ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের এইচটিএমএল অংশের সমস্যা সমাধান করবো এখন। তো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে একটি গাড়ি বিক্রয়কারী প্রতিষ্ঠানের দুই ধরনের গাড়ি, একটা সেডান, একটি এইচইউডি ক্যাটাগরির গাড়ির লিঙ্ক প্রদর্শনের কথা বলা হয়েছে এবং লিঙ্কে প্রবেশ করে গাড়ির বিস্তারিত দেখা যায় এবং বিক্রয়কৃত গাড়ি সম্পর্কে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য প্রতিষ্ঠানটি ওয়েবসাইটটি উন্নয়নের সিদ্ধান্ত নিল। এখন যদি আমরা গ ঘ প্রশ্নের দিকে একটু তাকাই, তাহলে গ প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামো শনাক্তকরণ করো। তো ওয়েবসাইটের কাঠামো যদি আমরা শনাক্তকরণ করতে চাই তাহলে প্রতিষ্ঠান থেকে দুই দিকে ভাগ হবে, একটা হলো সেডান গাড়ি আর একটা হলো এসইউডি গাড়ি। তাহলে আমাদের এই কাঠামোটা ট্রি কাঠামো, অর্থাৎ হায়ারার্কিক্যাল কাঠামোর মতো। এবং ঘ নাম্বার প্রশ্ন, গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটটি উন্নয়নের প্রয়োজনীয় পদক্ষেপ কি গ্রহণ করতে হবে, সেটা হলো খুবই সহজ। আমাদের প্রথম ওয়েবসাইটটি ছিল স্ট্যাটিক, যখনই মতামত সংগ্রহ করতে বলবে বিক্রয়কারী প্রতিষ্ঠান তখন সেটা হয়ে যাবে ডাইনামিক। তো বরাবরের মতো আমরা কোডিং এর মাধ্যমে, অর্থাৎ এইচটিএমএল সফটওয়্যারের মাধ্যমে আমরা ঢাকা বোর্ডের প্রশ্ন একেবারে বর্ণনামূলক, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। আমি যেহেতু এখানে কোডিং নেই, আমি সবগুলো রেখে রেখেছি। ইউআরএল কি? ইউআরএল হলো ওয়েব পেজে যে সার্ভারে থাকে তার ঠিকানাই হলো ইউআরএল। আর তোমরা ফুল মিনিংটা দিয়ে দিতে পারো, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। খ নম্বরে প্রশ্ন করেছিল এইচটিএমএল ওয়েব কি ল্যাঙ্গুয়েজ নাকি না। তো এইচটিএমএল হলো ওয়েবসাইটের বেসিক কাঠামো তৈরি করে, কিন্তু এখানে কোনো লজিক্যাল কোনো কাজ থাকে না। সি প্রোগ্রামিং অথবা অন্যান্য প্রোগ্রামিং যেভাবে লজিক্যাল অনেক কাজ থাকে, এইচটিএমএল এ সে ধরনের কোনো লজিক্যাল কাজ থাকে না। এই জন্যই এইচটিএমএল কে আমরা ওইভাবে ল্যাঙ্গুয়েজ বলতে পারি না। গ নাম্বার প্রশ্ন আমাদের ছিল যে উদ্দীপকের কাঠামোটি আলোচনা করতে। উদ্দীপকে আমরা দেখেছি যে দু ধরনের গাড়ির কথা বলা হয়েছে, সেই অনুসারে আমরা বলতে পারি উদ্দীপকের কাঠামোটি হলো একটি ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। এই ধরনের কাঠামো বড় বড় কোম্পানিতে ব্যবহৃত হয়। আমরা সাথে সাথে একটা উদাহরণ হিসেবে এই ধরনের চিত্রটা দিয়ে দিতে পারি। এখানে উপরে দিয়ে দিব একটা বিক্রয়কারী প্রতিষ্ঠান, বাম পাশে দিয়ে দিব সেডান গাড়ি এবং ডান পাশে দিয়ে দিব এসইউডি গাড়ি।
ঘ নম্বর আমাদের বলেছিল যে উদ্দীপকের ওয়েবসাইটটি যদি তারা উন্নয়ন করতে চায় তাহলে কি করবে। আগে আমার বুঝতে হবে উদ্দীপকের ওয়েবসাইটটি প্রথমে কী অবস্থায় ছিল, স্ট্যাটিক অবস্থায় ছিল। স্ট্যাটিক বলতে কি বোঝায়? মানে এক ধরনের ওয়েবসাইট যেখানে কোনো তথ্যের পরিবর্তন হয় না, আর যেখানে যখনই তথ্যের পরিবর্তন হবে তাকে ডাইনামিক ওয়েবসাইট বলা হয়। তো আমরা লিখতে পারি স্ট্যাটিক থেকে ডাইনামিক ওয়েবসাইটে পরিণত করতে হবে ওয়েব সার্ভারে আপলোড, এরপর তথ্যের কোনো পরিবর্তন করা যায় না, সেটাই হলো স্ট্যাটিক ওয়েবসাইট। অর্থাৎ একটা ওয়েবসাইটকে যখন আমরা সার্ভারে আপলোড করব এবং এরপর কোনো তথ্যের পরিবর্তন হয় না, সেটাই হলো স্ট্যাটিক ওয়েবসাইট। আর যখন তথ্যের পরিবর্তন হবে সেটা হলো ডাইনামিক ওয়েবসাইট। যেহেতু মতামত দেওয়ার কথা বলা হয়েছে গ্রাহকদের, সেহেতু গ্রাহকদের মতামত দিতে গেলে অবশ্যই তথ্যের পরিবর্তন হবে, এই জন্য সেটা ডাইনামিক ওয়েবসাইটে পরিণত হবে। আচ্ছা, তো আমরা এর সাথে একটা জিনিস সংযুক্ত করে দিতে পারি, সেটা হলো ডাইনামিক ওয়েবসাইটের জন্য, স্ট্যাটিক ওয়েবসাইটের জন্য আমরা এইচটিএমএল সিএসএস দিয়ে কোড করলেই চলে, কিন্তু ডাইনামিক ওয়েবসাইটের জন্য জাভাস্ক্রিপ্ট, পিএইচপি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমাদের কোডিংটা করতে হয়। তো আশা করি ঢাকা বোর্ডের প্রশ্ন খুবই সহজ হয়েছে এবং ঢাকা বোর্ডের প্রশ্ন আনসার করাও খুবই সহজ হবে।